2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে শুরু হলো চোপড়া ব্লক জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চল সম্মেলন। আগামী বিধানসভা নির্বাচনে চোপড়ার একটা নজির সৃষ্টি করতে চলেছে। চোপড়া বিধানসভা এ পর্যন্ত যতগুলো বিধানসভা ভোট হয়েছে, সব নির্বাচনগুলোকে হার মানাবে 2026-এর নির্বাচন। কারণ এই 2026-এর নির্বাচনে চোপড়ার বিধায়ক হামিদুল রহমান ব্যাপক হারে জয়ী হবেন, যেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের মানুষ জানবেন যে চোপড়ায় এমন জনপ্রিয় বিধায়ক রয়েছেন। গোটা পশ্চিমবঙ্গের মধ্যেও এক নজিরবিহীন রেকর্ড হতে পারে, এমনই মন্তব্য করলেন চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট জিয়াউল হক। অন্যদিকে এদিন লক্ষ্মীপুর অঞ্চলের নতুন করে অঞ্চল প্রেসিডেন্ট মেরাজুল ইসলাম নাম পুনরায় ঘোষণা চোপড়া ব্লক নির্বাচন কনভেনর তাহির আহমেদ। পাশাপাশি লক্ষ্মীপুর অঞ্চলের অঞ্চল সম্মেলন থেকে তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীপুর অঞ্চলের প্রেসিডেন্ট মেরাজুল ইসলাম বলেন, আমরা লক্ষ্মীপুর অঞ্চল থেকে আগামী বিধানসভা নির্বাচনে 95% থেকে 98% ভোট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে রাখব। এদিনের অঞ্চল সম্মেলনে উপস্থিত ছিলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান, চোপড়া ব্লক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট জিয়াউল হক, উত্তর দিনাজপুর জেলার মহিলা নেত্রী পম্পা পাল, লক্ষ্মীপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট মেরাজুল ইসলাম, লক্ষ্মীপুর অঞ্চলের প্রধান শাবানা পারভিন, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী আসমত আরা বেগম, চোপড়া ব্লক আইসিডিএস মহিলা নেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস, লক্ষ্মীপুর অঞ্চলের যুব সভাপতি মেহবুব আলম, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মোস্তাফা কালাম, লক্ষ্মীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলনেতা জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা।
এটা তো নতুন কথা নয়, এটা আপনারাও জানেন, আমাদের থেকে বেশি আপনারা রিপোর্টার ছিলেন, তখন কি কি হয়েছে আমি বললে তো হবে না, আপনারা ভালোভাবে বলতে পারবেন যে দায়িত্ব তাদের ঘাড়ে পড়বে।
কি বার্তা দিলেন আজকে?
আমরা সাধারণ মানুষের বিষয়ে যে বার্তাটা হচ্ছে যে মামাটি মানুষের যা উন্নয়ন হয়েছে বা হবে, আমরা নিশ্চয়ই সবাই মিলে সংগঠনটা উন্নয়নটাকে আগায় নিয়ে যাব। বিশেষ করে যে নিশ্চয়ই এরা সাধারণ লোকের দুঃখ সুখে আশেপাশে থাকবে এবং আগামী দিনে যার থেকে সংগঠনটাকে আমরা শক্তিশালী করতে পারি এবং উন্নয়নের কাজগুলোকে আগায় নিয়ে যেতে পারি।
ভোটের বিষয়ে কতটা আশা করছেন? লক্ষ্মীপুরের আজকে যে নবনির্বাচিত অঞ্চল প্রেসিডেন্ট, তিনি বিগত দিনেও ছিলেন, কতটা আশা করছেন?
দেখেন, ভোটে আমরা 100-এ 100 আশা করছি। তার কারণ হচ্ছে কতগুলো ভুল বুঝাবুঝি করার ওপরে লোকসভায় 2000 ভোট পেয়েছে কংগ্রেস, বিজেপি 700 ভোট পেয়েছে। যা কাজকর্ম হচ্ছে, যা নবনির্বাচিত অঞ্চল প্রেসিডেন্ট থেকে অঞ্চল কমিটি, বুথ কমিটি যেভাবে শুরু হয়েছে, কাজ যেইভাবে হচ্ছে, একটাও থাকবে না, সব জিরো হয়ে আসবে।
জানে যে চোপড়াতে একজন আছেন যিনি রাত দিন সাত দিন মানুষের ডাকে সাড়া দেন, বন্যায় যাকে পাওয়া গেছে, করোনায় যাকে পাওয়া গেছে, এবং যখনই কোনো মানুষ কোনো বিপদে পড়েন একটাই নাম মুখে আসে, সেটা হচ্ছে হামিদুর রহমান। আর হামিদুর রহমান মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ সৈনিক এবং দিদির নীতিতে আদর্শে উনি বিশ্বাসী। তাই আমরা সকলেই বারবার প্রত্যেকটা বুথে চোপড়ার মধ্যে একমাত্র একজনকেই খুঁজে পাই, সেটা হচ্ছে হামিদুর রহমান। আর হামিদ বিপুল ভোটে জয়লাভ করবে, সেটা আজকের লক্ষ্মীপুর অঞ্চলের এই সম্মেলনে এত মানুষ হয়েছে, জনস্রোত, এবং এইখানে যেভাবে আজকে কমিটি গঠন হয়েছে, যারা পুরনো ছিল, পুরনো নতুন সবাইকে নিয়ে, ছাত্র যুব থেকে শুরু করে আজকে মহিলাদের সংখ্যাও চোখে পড়ার মতো ছিল। এখানে বুথ এত স্ট্রং, আর এখানে বিরোধী পার্টি যারা ছিলেন তারা সবাই বুঝে গেছে যে হামিদুর রহমানের নেতৃত্বে আজকে চোপড়া ব্লক এত শক্তিশালী হয়েছে যে বিরোধীতে থেকে কোনো লাভ নেই, তাই উন্নয়নের পক্ষে সবাই চলে এসছে। আগামী দিন আমি আশা করব যে বা যারা দুই একটা এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে ওই তারাও আজকে চলেই আসবে। তাই যে আগামী 26-এ চোপড়াতে প্রত্যেকটা বুথে শুধু জোড়াফুল, তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় আর হামিদুর রহমান।
আমি পুনরায় নির্বাচিত হতে পেরে বিশেষ করে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যেভাবে উনি আমাকে গুরু দায়িত্ব দিলেন, আগামীর 26-এর নির্বাচনে এই গুরু দায়িত্ব আমাকে এখন থেকে অজস্র পরিশ্রম করতে হবে, যাতে যেটা প্রতিশ্রুতি করেছি যে 2026-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে 15,000 প্লাস যেন লক্ষ্মীপুর অঞ্চল থেকে লিড হয় এবং 95 থেকে 98 পর্যন্ত যেন তৃণমূলের বাক্সে ভোট পড়ে, বিরোধী যত শূন্য হয়ে যায়, এটা আমার চেষ্টা থাকবে। এভাবে লক্ষ্মীপুর অঞ্চলে কংগ্রেসের একটা দাপট চালিয়েছে, আজকে যদি বিরোধীরা মিলিতভাবে লক্ষ্মীপুর মানুষের কথা চিন্তা করে সার্ভে করতে দিত, তাহলে কিন্তু লক্ষ্মীপুরের মানুষ আজ বঞ্চিত হতো না। যার জন্য স্বাভাবিকভাবেই বিরোধীদের উপরে দায়ী পড়বেই, যারা তখন দাপটে ছিল তাদের উপর স্বাভাবিকই এটা দায়িত্ব পড়বেই, দায়িত্ব বর্তাচ্ছেই।
তখন কিন্তু দেখা গিয়েছিল দাসপুরা এবং ঘিরনিকাতেও কিন্তু বিরোধীরা সে সময় চাঙ্গা ছিল। এবং ঘিরনিকা অঞ্চলে দেখা যাচ্ছে যে 900-র মতো সেখানে আবাস যোজনার লিস্টে নাম এসেছে এবং দাসপাড়া অঞ্চলে প্রায় 3,500 থেকে 4,000-এর মতো। সেখানে কিভাবে হলো? এখানে হলো
সেখানকার যারা বিরোধী ছিল নিশ্চয়ই তৃণমূলের সাথে আপোষ করে তারা মানে ওখানকার মানুষের কথা চিন্তা করে মানে সার্ভে করতে দিয়েছে। আমাদের লক্ষ্মীপুরের বিরোধী তখন কিন্তু সাধারণ মানুষের কথা চিন্তা করেনি, একমাত্র তাদের লক্ষ্য ছিল যে যেইভাবে হোক তৃণমূলকে এখানে আমরা ঢুকতে দেব না, এটাই তাদের মূল লক্ষ্য ছিল। না দেওয়াতেই আজকে এই বড় লক্ষ্মীপুরের ক্ষতি হয়ে গেল।
লক্ষ্মীপুর এখন স্বাভাবিক এবং শান্ত এবং গত দুটো নির্বাচনে তার প্রমাণ পেয়েছেন। এবং বিরোধী, লক্ষ্মীপুরের বিরোধী বলতে গেলে দু চারটা যারা আছে তারা অপপ্রচার চালাচ্ছিল যে পঞ্চায়েতে নাকি তাদের নমিনেশন করতে দেওয়া হয়নি, তার যোগ্য জবাব পেয়ে গেছে লোকসভায়। মানুষ স্বাভাবিকভাবে স্বেচ্ছায় মানুষ ভোট দিয়েছে, সেখানে 12,000 প্লাস লিড হয়েছে লক্ষ্মীপুর থেকে তৃণমূলের।
খুব মানে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ইনি আমাদের এখানে সম্মিলনে এসে আমাদের মঞ্চটা অনেকটা আলোকিত করেছেন। স্পেশালি ইনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এটা দ্বিবার্ষিক চতুর্থতম সম্মিলন। এই সম্মিলনে আমরা আমাদের সামনে যে 2024-এর লোকসভা বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের জন্য আমরা এখান থেকে শপথ গ্রহণ করলাম যে আগামীতে আমরা কিভাবে আমাদের বুথগুলোকে, আমাদের বুথে কিভাবে আমরা কাজ করব। সাধারণ কর্মী থেকে শুরু করে বুথ প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট সবাই এখানে উপস্থিত ছিল। আমাদের মানে চোপড়ার উন্নয়নের কান্ডারি তথা বিশিষ্ট সমাজসেবক বিধায়ক হামিদুর রহমান সাহেব, ওনার নেতৃত্বে আমরা আমাদের লক্ষ্মীপুরে অনেকটা উন্নয়ন করেছি। ওনার হাতকে আমরা শক্ত করার জন্য আজকে আমরা শপথ গ্রহণ করলাম। আমি ধন্যবাদ জানাবো আমাদের বিধায়ক সাহেবকে, উনি ওনার মূল্যবান সময় বার করে আমাদেরকে সময় দিয়েছেন।